আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি মূলত এর আগে আপনাদের একটা video দিয়েছিলাম যে বেসিক কম্পিউটার শেখার উপর। তো মূলত আমার টপিকসটা তো এটা না, আমার টপিকসটা হচ্ছে আমি আপনাদেরকে ফ্রিল্যান্সিং রিলেটেড video দিব আজকে পর্যায়ক্রমে। তো সেক্ষেত্রে আপনাদের ফ্রিল্যান্সিং রিলেটেড video গুলো সম্বন্ধে জানতে হলে আপনাদের কিছু বেসিক কম্পিউটার সম্বন্ধে জানতে হবে, হ্যাঁ। সেজন্য আপনাদের আমি প্রথমে একটা video দিয়েছিলাম, এখন আমি আপনাদের আবার পর্যায়ক্রমে কিছু video দিব, এরপরে আপনার আমার ফ্রিল্যান্সিং রিলেটেড video দিব। যেমন এখানে ফ্রিল্যান্সিং রিলেটেড video বলতে এখানে ইউটিউব কীভাবে একটা চ্যানেল ক্রিয়েট করবেন সেটা দিব, ফেসবুক মার্কেটিং, Instagram Marketing, এছাড়া আপনাদের ফাইবার, আপওয়ার্ক পর্যায়ক্রমে বিভিন্ন মার্কেট প্লেসের কাজগুলো আমি দেখাবো, যেগুলো আপনারা video দেখলে বুঝতে পারবেন। তো চলুন আমি আপনাদের শেয়ার করে দেখাই যে একটা ফ্রিল্যান্সিং করার জন্য আপনাদের বেসিক কম্পিউটার জানা অত্যাবশ্যক, এবং বেসিক কম্পিউটারের জন্য আপনাদের বেসিক থেকে অ্যাডভান্স কি কি জানা দরকার সেগুলো আপনাদের আমি শেয়ার করছি। চলুন video দিয়ে আমি আমার ডেস্কটপে চলে আসলাম। এখান থেকে কীভাবে একটা জিমেল ক্রিয়েট করতে হবে সেটা আমি আপনাদের এখানে ক্রিয়েট করে দেখাবো, ঠিক আছে? জিমেল ক্রিয়েট করতে হবে, একটা জিমেল অ্যাকাউন্ট আছে, এটা আমার একটা জিমেল অ্যাকাউন্ট, আমি জিমেল অ্যাকাউন্ট আমার অলরেডি আছে। তো আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমি জিমেল এ ক্লিক করি তাহলে আমি এখানে আমার জিমেল যেটা আমি সেটা দেখতে পাচ্ছি। এরকম আপনারা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এখন সেটা কীভাবে ক্রিয়েট করবেন, এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করবেন, ইউজ Another account. এখানে আপনারা যখন নতুন করে একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সেটা কিভাবে ক্রিয়েট করবেন? Create account for my personal use. এখানে একটা আপনার পার্সোনাল জবস, এখানে আপনারা জজ বাটলার, নেক্সট। এখানে আপনার একটা জন্ম তারিখ বদলাম, এটা দিয়ে দেবেন। মেল, নেক্সট, নেক্সট করে এখানে একটা ইউজার নেম দিলাম জজ বাটলার। এখানে কি করতে হবে? আপনাদের পাসওয়ার্ড দিবেন। জাস্ট নেক্সট। এখানে ফোন নাম্বার ভেরিফাই, দেখো কোন নাম্বার দিয়ে এই অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে দেবেন। নাম্বার দিলে এখানে একটা ভেরিফিকেশন কোড আসবে, সেই ভেরিফিকেশন যখন এখানে দেবেন তখন আপনাদের আমার মতো একটা জিমেল ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে? তো আমার যেহেতু জিমেল ক্রিয়েট আছে তাহলে আমি আর এখানে গেলাম না। এবার কি হবে, এই যে আপনাদের জিমেল অ্যাকাউন্ট আছে এটাতে আমি যাবো। দেখেন, এই যে ছবিটা, যে এখানে একটা পিকচার আছে, সেই পিকচারটা আপনি চেঞ্জ করতে পারবেন। কীভাবে চেঞ্জ করতে পারবেন? এখানে ক্লিক করবেন, ম্যানেজ গুগল অ্যাকাউন্টে যাবেন, ম্যানেজ গুগল অ্যাকাউন্টে যে পার্সোনাল ইনফরমেশনে যাবেন, পার্সোনাল ইনফরমেশনে যে এখান থেকে ক্লিক করে এখানে যাবেন, গেলে এখানে আপনি চেঞ্জ করবেন। তখন আপনি এখানে আপনার নাম যা আছে সবকিছু আপনি চেঞ্জ করবেন। যেহেতু আমার সবকিছু ওকে আছে, আমি নাম চেঞ্জ করতে চাই না, আমারটা আমি করবো না। আপনার প্রয়োজন হলে আপনার এখান থেকে করে নেবেন। আমি এর আগে একটা video তৈরি করেছি, ফার্স্ট যে video টা সেটা আপনারা দেখে দিবেন, তাহলে এখানে পার্সোনাল ইনফরমেশন কিভাবে আপডেট করতে হয় সেগুলো আপনারা দেখে পারবেন। তো আমি আজকে ডাটা প্রাইভেসি দেখাচ্ছি। ডাটা প্রাইভেসি সম্বন্ধে এখানে কি আছে দেখেন তো, এখানে দেওয়া আছে ইউটিউব, আপনি যে এখানে বিভিন্ন যা দেখবেন ইউটিউবে যা কিছু দেখবেন সবকিছু আপনার এখানে শো করবে। আপনি এখান থেকে ইচ্ছে করলে কি করতে পারবেন, এটা আপনি ইউটিউব হিস্ট্রি, এখানে আপনি হিস্ট্রিতে ক্লিক করেন, ইউটিউব হিস্ট্রিতে ক্লিক করলে দেখেন যে আপনি ডিলিট করতে পারবেন। Delete activity older than 3 month, যদি 3 মাসের বেশি হয় তারপরে সেগুলো কি করতে পারবেন, ভিডিওগুলো ডিলিট করতে পারবেন। এই 3 মাসে 18 মাসে 36 video যা আছে সেগুলো পরে জাস্ট এখানে নেক্সট ক্লিক করলে আপনার video ডিলিট হয়ে যাবে। ম্যানেজ হিস্টোরি, যদি আপনি এখানে auto delete, manage my activity verification, এখানে রিকোয়ার এক্সট্রা ভেরিফিকেশন, যদি আপনি এটা দিয়ে রাখেন don't require extra verification, এটা যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনি আপনার যে কেউ আপনার ইউটিউব হিস্টোরিতে যে আপনার সবকিছু দেখে নিতে পারবেন। তো যখন আপনি রিকোয়ার এক্সট্রা ভেরিফিকেশন দেবেন, বারবার আপনাকে গুগল থেকে মেসেজ দিতে থাকবে যে কেউ আপনার এখানে ঢুকতেছে, বারবার আপনাকে সাইন ইন করেই তারপরে অন্যের ইউটিউব যে হিস্ট্রি সেগুলো দেখতে হবে। তো সেজন্য অবশ্যই রিকোয়ার এক্সট্রা ভেরিফিকেশন দিয়ে রাখবেন। গেল এই যে বারবার যখন আপনি কি করছেন, to see your full history verify it is you, কি করবেন তখন বারবার এই যে ভেরিফাই ভেরিফাই এই অপশনটা আসছে, তাই না? ভেরিফাই ভেরিফাই ক্লিক করে তারপর কন্ট্রোল কন্ট্রোল যে ইউটিউব হিস্টোরি ম্যানেজ হিস্টোরি যেগুলো দেখালাম, ইন্টারাকশন, এখানে video লাইকস, কারা video লাইক করছে, কারা কমেন্টস করছে, এগুলো আপনারা নিজেরা একটু দেখে নেবেন, ঠিক আছে? আর এদিকে যাচ্ছি না। মূলত আমার যে কাজটা সেটা হলো, আমি দেখেন যদি আমি একটা ইউটিউব চ্যানেলে ঢুকি, ইউটিউবে ঢুকলাম, ইউটিউবে ঢুকলে আমি ইউটিউব চ্যানেলে ঢুকলাম, যে কোনো একটা চ্যানেলে গেলাম, যাওয়ার পর এখানে আমি youtube.com, তাই না, youtube.com এখানে যে এই যে এখানে কি আছে বুকমার্ক, এই বুকমার্ককে আপনি যদি এখানে বুকমার্ক বারে রাখতে চান, চেষ্টা হলো এখানে যদি রাখতে চান যেমন ইউটিউব, তাহলে দেখেন কি হয়, ডান করে দিলেন, তার মানে কি দাঁড়ালে ইউটিউবটা। আপনাকে ওই এত ঘুরে জিমেইলে ঢুকে ইউটিউব বের করার কোনো প্রয়োজন নাই, এখানে জাস্ট ক্লিক করলেন, তাহলে আপনার কি হলো যে আপনি এখান থেকে এটা দেখে ফেলতে পারবেন যে ইউটিউব চলে আসে। ঠিক ফ্রিল্যান্সিং কাজ করতে গেলে বিভিন্ন সাইটে আপনাকে ঢুকতে হবে। তো আপনি বিভিন্ন সাইটে যখন ঢুকবেন, তখন ঢুকলে আপনি তখন কি করবেন, তখন হলো আপনি এইভাবে বুক মার্কে অ্যাড করে রাখতে পারবেন। তখন শুধু জাস্ট এক ক্লিক করলে আপনি সেই সাইটে চলে যেতে পারবেন, ঠিক আছে? যদি আমি জিমেইলে যাই, জিমেইলে যাই আমি এখানে দিলাম যে freelancer.com, ফ্রি পিক কোম্পানি থেকে ফ্রি পিক ধরে নেন, যদি ফ্রি পিকে যান, এখানে জাস্ট একটা ক্লিক করবেন, এখানে কি করবেন, বুকমার্ক, এই যে বুকমার্ক বার করলে হয়ে গেল। তার মানে ফ্রি পিক সাইটে আপনাকে নতুন করে ঢুকতে লাগলো না, এখানে জাস্ট ক্লিক করলে আপনি কোথায় গেলেন, এই যে ফ্রি পিক সাইটে চলে গেলেন। তো এর জন্য খুব এসেনশিয়াল একটা পার্ট হলো এই বুকমার্কটা। আমার প্রয়োজন আপনি কি করতে পারবেন, এর থেকে আপনি রিমুভ করতে পারবেন, যে এটা করে এখানে রিমুভ করলেন, তো এখান থেকে ক্লিক করে আপনার প্রয়োজন নাই, আপনি এটা ডিলিট করে দিলেন, সেটাও সম্ভব। তো এই জন্য আপনার এটা জানা খুব জরুরি, এটা অবশ্যই ফ্রিল্যান্সারকে জানতে হবে। এখানে বুকমার্ক অ্যাড করতে পারেন, আপনার এই যে এখানে অল বুকমার্ক সেটা দিতে পারেন, ঠিক আছে। এখন আপনার যদি এখানে যেতে হয়, দেখেন আপনি এই যে একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, তো সেক্ষেত্রে এখানে যদি আপনি কাস্টমাইজ প্রোফাইল করেন, প্রোফাইল করলে এখানে ক্রোম না, এটা আমরা যেমন নাম সহ করেছি, একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি। এখানে যদি আপনি ডেস্কটপ শর্টকাটে ক্লিক করেন, তাহলে আপনি সবকিছু কি আপনার এই যে একটা জিমেল ক্রিয়েট হয়ে যাবে। এখানে এগুলো এগুলো সবকিছু আপনার ঢুকে দেখে নিতে পারবেন, ঠিক আছে। এরপর আমি আপনাদের কি পর্যায়ক্রমে দেখেন, আমি একটা যদি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে থাকে তাহলে আপনি এখানে কি দেখতে পারবেন, আপনি দেখতে পারবেন জিমেল অ্যাকাউন্ট না থাকলে আপনি কিছু করতে পারবেন। যখন জিমেল অ্যাকাউন্ট হয়ে যাবে তখন আপনি গুগল ডক্সে ঢুকতে পারবেন, গুগল ডক্স। এখন গুগল ডক্স ইনলাইন এগুলো আমি পর্যায়ক্রমে আপনাদের দেখাবো। এখানে আপনি এখন এটা কি করলেন বাড়াই দিলেন, এটাকে কি করে বাড়াই দিলেন, এটাকে এরিয়া ফন্ট আপনি চেঞ্জ করলেন, টাইমস নিউ রোমান করলেন। এটা যদি আপনি মনে করেন কালার চেঞ্জ করতে চান, কালার চেঞ্জ করতে পারবেন। এগুলো পর্যায়ক্রমে আমি আপনাদের দেখাবো যে প্রত্যেকটা আইটেম ধরে ধরে আপনাদের আমি অবজারভেশন দেখাবো, ঠিক আছে। তো ইউটিউব হলো আপনি যখন জিমেল অ্যাকাউন্ট থেকে আপনি সব কিছু করতে পারবেন। দেখেন এখানে ঢুকে আপনি কি করতে পারবেন, এখানে গুগল শিটে যেতে পারবেন। গুগল শিটে আসেন, যখন আপনি ফ্রিল্যান্সারের একটু কাজ করবেন তখন আপনাকে গুগল শিটে কাজ করতে হবে। গুগল শিটে যখন কাজ করতে হবে, এখানে ধরেন আপনি লিখে রাখলেন, এটার উপর ডাবল ক্লিক করলেন, তখন আপনি এখান থেকে এটা সরাই দিতে পারলেন, এখান থেকে আপনি বললেন যেটা বাড়াই দিলেন, উপর কাছে কালার চেঞ্জ করতে। এই যে এই প্রত্যেকটা জিনিস আপনাদের আমি গুগল শিটের একসময় দেখাবো, ঠিক আছে। তো মিনিমাম আপনার এগুলো প্রত্যেকটা কাজ যদি করতে হয় তাহলে আপনাকে অবশ্যই জিমেল অ্যাকাউন্ট থাকতে হবে, জিমেল অ্যাকাউন্টে কাস্টমাইজ করতে হবে। সেগুলো আমি এর এক পূর্ব video তে দেখেছি, সেগুলো দেখবেন। আজকে আমি আপনাদের এখানে কীভাবে বুকমার্ক, মানে যে কোনো সাইটে ঢুকতে হলে বুকমার্ক অ্যাড করতে হয় কীভাবে, কীভাবে সেটার মাধ্যমে যেতে হয়, লগ ইন করলে আরো এখানে যা যা আছে সবই আপনার এখান থেকে গুগল ড্রাইভে যেতে পারবেন, ফটো যেখানে সবকিছু প্রত্যেকটা পারবেন, ঠিক আছে। পর্যায়ক্রমে এরপরে আমি আপনাদের ইউটিউব চ্যানেল কিভাবে তৈরি করতে হয় সেটা দেখাবো। ইউটিউব চ্যানেল শুধু তৈরি করাই না, এটা কাস্টমাইজ কিভাবে করতে হয়, YouTube video মেকিং কিভাবে করতে হয়, মনিটাইজ করতে হয়, প্রত্যেকটা আইটেমগুলো আপনাদের পর্যায়ক্রমে দেখাবো। তো এত কিছু যদি আপনাদের দেখাতে হয় তাহলে অবশ্যই আর ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, ইউটিউব চ্যানেল বেশি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনারা তো আমার লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনাদের কাছে অনুরোধ থাকলো। তো আজকের মতো এখানেই রাখছি। বন্ধুরা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।